Hello আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই খুবই ভালো আছেন। আপনারা সবাই কিন্তু রুবি নেটওয়ার্ক মাইনিং করছেন, কিন্তু আপনাদের কিন্তু 1.5 invitation এটা আসছে না, যার জন্য আপনারা KYC complete করতে পারছেন না। তো আজকের এই ভিডিওটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনি টোকেন মাইগ্রেশন করবেন এবং কিভাবে আপনাদের 1.5 কতটা তাড়াতাড়ি চলে আসতে পারে, কোন কাজগুলো করলে আপনাদের তাড়াতাড়ি invitation আসবে এবং KYC আপনারা কমপ্লিট করতে পারবেন। আজকের ভিডিওটা সেই টপিকে। তো চ্যানেল যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন, ভিডিওতে একটা লাইক একটা কমেন্ট করেন। সো ভিডিওটা শুরু করছি। যখন আপনারা ওই জায়গাটাতে যান তখন কিন্তু আপনাদের এই লেখাটা আসে, এখানে কিন্তু আপনাদের এই লাস্টের যে 1.5 এটা কিন্তু আপনাদের থাকে না, মানে টিক মার্ক থাকে না। এটা যদি না হয় সেক্ষেত্রে কিন্তু আপনি KYC করতে পারবেন না বা কেওয়াইসিও আসবে না। তো এটার জন্য আমাদের কিন্তু তিনটে স্টেপ দেয় তারা, রুবি নেটওয়ার্ক কিন্তু তিনটে স্টেপ দেয়। তিনটে স্টেপ দেয় কি কি? এক নম্বরের স্টেপটা হলো আমাদের 30 দিন কিন্তু এই অ্যাপের মধ্যে ঢুকতে হবে, মানে 30 দিন আমাদের এই রুবি নেটওয়ার্কটাকে মাইনিং করতে হবে। 30 দিন যদি মাইনিং করি, এরপরে দুই নম্বরের যে স্টেপটা দেয়, দুই নম্বর স্টেপটা দেয় কি, এরপরে আমাদের দুই নম্বর স্টেপ, দুই নম্বর স্টেপ কি? দুই নম্বর স্টেপ হলো আমাদের রুবি ওয়ালেটে আমাদের 30টা টোকেন মাইগ্রেট মানে রাখতে হবে। সো এটা কি রকম, যেমন 30 দিন যদি আপনি অ্যাপের মধ্যে ঢোকেন সেটা 30 দিনই কিন্তু আপনাদের ওই টোকেনটাকে ক্লেম করা পড়বে, সেক্ষেত্রে কিন্তু 30 দিনে 30টা রুবি কিন্তু হয়ে যাবে, এটা স্বাভাবিক। এরপরে কিন্তু আপনাদের এই যে রিসিভ invitation 1.5 এটা কবে আসবে ভাই? এটা আসে কিন্তু আপনাদের মাইনিং এর উপরে। এখন কিন্তু বর্তমানে তারা কিন্তু এইটা কিন্তু অন করে দিছে, মানে তিনটে স্টেপে কিন্তু অন করে দিছে। কিন্তু যাদের এই নতুন অ্যাকাউন্ট যারা খুলছেন 30 দিন এখন অবধি তারা কমপ্লিট করেন নাই, আপনাদের মূল কাজ হলো 30 দিন আপনাদের মাইনিং করতে হবে, মানে 30 দিন এই অ্যাপের মধ্যে ঢুকতে হবে ভাই। 30 দিন যদি আপনি না ঢোকেন, আপনাদের অ্যাকাউন্টে যদি 30টা রুবি যদি না রাখেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের KYC complete হবে না, আর এটাও কিন্তু আপনাদের আসবে না 1.5। তো অনেকে মনে করতেছেন যে ভাই আমাদের তো সবই কমপ্লিট, আমাদের অ্যাকাউন্টে তো 200 250 500 টোকেন আছে, তো সেক্ষেত্রে এখন আমাদেরটা দিতেছে না কেন? ভাই আমি আপনাদেরকে বলি, এখন বর্তমানে তাদের সার্ভার ঠিক হচ্ছে আর তারা কিন্তু মাইগ্রেশন এখন অবধি বন্ধ রাখছে, যার জন্য কেওয়াইসিটা তারা অন করে দিতেছে। তো সেক্ষেত্রে যাদের 200 300 বা 500 ওয়ালেটে আছে টোকেন, কিন্তু তাদেরও এখন অবধি 1.5 এটা দেয় নাই, তো সেক্ষেত্রে তাদেরটাও কিন্তু দিয়ে দিবে। আপনারা জাস্ট একটু কষ্ট করে ওয়েট করেন, মাইনিং করতে থাকেন কন্টিনিউয়াসলি, সেক্ষেত্রে আপনাদের এটাও কিন্তু চলে আসবে। আর এখন আপনাদের আরেকটা গুড নিউজ দিই। তো এখন আপনাদের যে গুড নিউজটা হলো সেটা হলো সেকেন্ড মাইগ্রেশন। সেই সেকেন্ড মাইগ্রেশনটা কি? তো ভাই সেকেন্ড মাইগ্রেশনটা হলো আমরা যদি ওয়ালেট আসি, ওয়ালেটে আসলে কিন্তু আমাদের কিন্তু এখানে দেখেন, এখানে কিন্তু এই যে ব্যালেন্সে কিন্তু আমাদের কিছু আরবিএল কিন্তু দেখায়। এই আরবিএলটা হচ্ছে আমাদের KYC complete হয়ে গেলে এখানে যে ব্যালেন্সটা আছে এই ব্যালেন্সটা কিন্তু আমাদের ওখানে চলে আসবে। তো এই ব্যালেন্সটা আমরা কনভার্ট করবো কিভাবে? এখন আমাদের ব্যালেন্সটা আসার জন্য কিন্তু আমি কিন্তু আপনাদেরকে পিছনে বলে দিয়েছিলাম যে ভাই আমাদের কিন্তু এখন বর্তমানে কিন্তু রুবি নেটওয়ার্কে কিন্তু মাইগ্রেশনের প্রবলেম হচ্ছে। যেমন এই টোকেনটা যদি আমি এখন মাইগ্রেশন করি, আমাদের মাইগ্রেশন কিন্তু হচ্ছে না, এখানে মাইগ্রেশন সার্ভার is down, এই উপরে কিন্তু এই লেখাটা উঠে।
তো এটা মূলত হয়েছে গিয়ে আপনাদের মাইগ্রেশন, তারা কিন্তু সেকেন্ড মাইগ্রেশন কিন্তু এখন নিয়ে আসবে, তখন কিন্তু আপনারা সবাই কিন্তু মাইগ্রেশন করতে পারবেন। এই নিয়ে কিন্তু আমি আমার চ্যানেলে ভিডিও আপনাদের জন্য দিব। সো আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আর আপনারা জাস্ট এইভাবে মাইনিং করেন 30 দিন কন্টিনিউ ঢুকতে হবে ভাই, একদিন যদি মিস দেন সেক্ষেত্রে কিন্তু হবে না। আপনাদের কন্টিনিউসলি অ্যাপের মধ্যে ঢুকতে হবে, প্রতিদিন ঢুকতে হবে, প্রতিদিন ঢুকে এই টোকেনটাকে ক্লেম করতে হবে, সেক্ষেত্রে কিন্তু 1.5 আপনারা পেয়ে যাবেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। নতুন ভিডিওর জন্য অপেক্ষা করেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, আর বেশি বেশি সাপোর্ট করেন, লাইক কমেন্ট করেন। ইয়ার আল্লাহ হাফেজ।